হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি আর সুস্থ আছি। আর আজ কিন্তু শনিবার, আর এখন ঘড়িতে ওই 11টা 11:30টার মতো বাজে। তো আজকে কিন্তু আমি বাইরের কোনো কাজ ভিডিও ক্যাপচার করিনি, কেননা রোজ রোজ একই ভিডিও তো তোমাদের ভালো নাও লাগতে পারে, তাই না? তো আজকে বাইরের কাজ বা রান্নার কোনো কাজই তোমাদের সাথে আমি শেয়ার করব না। আজকে শুধু শেয়ার করব যে আমি রান্নাঘরটা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সুন্দর গুছিয়ে রাখি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি সামনের দিকে আরও এগিয়ে যেতে পারি তোমাদের মতো। তো আমার কিন্তু রান্নার পরে যে কৌটোগুলো ছিল এগুলো তো যেহেতু গ্যাসের পাশে থাকে সেই কারণে কিন্তু এগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়, আর একটু তেল চিটচিটে ভাবও হয়ে যায়। তো আমি কিন্তু এগুলো হালকা হাতেই পরিষ্কার করবো, যেহেতু রোজ আমি রান্নার পরে একটু পরিষ্কার করে রাখি সেই কারণে কিন্তু ধুলোবালি একটু কমই জমে। আর রান্নার পরে একটু পরিষ্কার করতে হয়, কারণ তেল চিটচিটে ভাবটা থাকে সেই কারণে। আর এটা কিন্তু অবশ্যই একটা সুতির কাপড় নেবে, তাহলে কিন্তু ভালো হবে পরিষ্কার করতে। আর ন্যাকড়াটা কিন্তু ভেজা থাকলে হবে না, ওটা কিন্তু অবশ্যই শুকনো থাকতে হবে। কেননা কি বলো তো, কাপড়টা যদি ভেজা থাকে না তাহলে কিন্তু ওই যে নোংরা বা তেল চিটচিটে যে ভাবটা থাকে না, ওটা কিন্তু একদম যাবে না, সেগুলো আরও বসে যাবে। তাই তোমরা চেষ্টা করবে যখনই এগুলো পরিষ্কার করবে তখন কিন্তু একটা সুতির ন্যাকড়া আর শুকনো ন্যাকড়া নেবে, তাহলে কিন্তু পরিষ্কারটা খুব সুন্দরভাবেই করা যাবে। আমার কিন্তু এই দিকটা একটু মোছা হয়ে গেছে, আমি কিন্তু জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিচ্ছি। আর ওই জলের বোতলটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমার সোনার জলের বোতল। এখন তো ওকে অন্য একটা জলের বোতল দিয়ে জল খাওয়াই, এই বোতলটা দিয়েই আগে ও জল খেত। তো বোতলটা এখনও কিছুই হয়নি, এখনও সুন্দর আছে, সেই কারণে আমি আরও ভালো করে গুছিয়ে রেখেছি। তো ওই দিকটা পরিষ্কার করে কিন্তু আমি এই পাশটায় চলে এসেছি, কারণ ওই দিকটা তো হয়ে গেছে। এক একবার এক এক দিকে করলে কিন্তু আমার কষ্টটাও কম হবে। তো ওই দিকেরগুলো পরিষ্কার করে আর এই পাশে অতটা তেল চিটচিটে পড়ে না, এটা তো পেছন দিক, তাই সেই কারণে এগুলো বেশি পরিষ্কারও করতে হবে না। আর জানো তো, আমরা যদি রোজ একটু মাথায় চিন্তাভাবনা নিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের কষ্টটাও কম হবে, তাই না?
আর এক এক দিন এক একটা জিনিস পরিষ্কার করবে, তাহলে কষ্টটাও আরও বেশি কম হবে। তো একদিন হচ্ছে রুম ক্লিনিং করবে, একদিন কিচেন ক্লিনিং করবে, একদিন ডাইনিং রুম ক্লিনিং করবে, তাহলে কিন্তু কষ্টটাও কম হবে। আর সব কিছু ডায়েরিতে যদি লিখে রাখো না, তাহলে তো আরও বেশি কষ্ট কম হবে। আমার কিন্তু মোটামুটি এই তাকটা পরিষ্কার করা হয়ে গেছে। সেগুলো পরিষ্কার করে আমি আবার জায়গার জিনিস জায়গাতেই রেখে দিচ্ছি, কেননা কালকে যখন আবার রান্না করতে যাব আমার যাতে কোনো অসুবিধা না হয়, সেই কারণেই আমি সুন্দর করে সব কিছু জায়গাটা জায়গাতেই রেখে দিচ্ছি। আর বেশিরভাগ জিনিসই কিন্তু আমি ঢেকে রাখি, কেননা রাস্তার পাশে বাড়ি তো এত পরিমাণে ধুলো পড়ে আর বলার মতো না। তো এই ফুলদানিটার মধ্যেও কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো জমে গেছিলো, সেটা পরিষ্কার করে আমি কিন্তু আবার জায়গাতেই রেখে দিচ্ছি। আর আমাদের কিন্তু এই জায়গাটায় একটা বড় জানালা আছে, আর আরও কিন্তু একটা জানালা আছে, সেটা হচ্ছে এই যে গ্যাসের পাশে দেখতে পাচ্ছ। আর আমাদের যেহেতু রাস্তার পাশে বাড়ি, কি বলতো, জানালা থাকা একটা সুবিধা, আবার একটা অসুবিধা কি বলতো, প্রচণ্ড পরিমাণে ধুলো ঢুকে চলে আসে ঘরে, আর রোজ রোজ পরিষ্কার করতে করতে মাথা খারাপ হয়ে যায়। তো চেষ্টা করি ঘর বাড়িকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখা, যাতে একটা মানুষ এসেও বলে না ঘর বাড়ি সুন্দর টিপটাপ আছে। আর আমাদের যেহেতু একটা ঘরেই টিভি, ফ্রিজ, রান্না বান্না সব কিছু একা হাতে এখানেই হয়, সেই কারণে কিন্তু আমাদের আরও সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। আর ঘরে যেহেতু একটা বাচ্চা আছে, সেই কারণে কিন্তু আমাদের আরও পরিপাটি করে রাখতে হয়। বাচ্চা যতই অগোছালো করুক না কেন, আমরা চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। আর এটার মধ্যে না জানো তো একটু বেশি ধুলো পড়ে গেছিলো, এটা অনেক দিন ধরে হাত দেওয়া হচ্ছিল না, হালকা হাতে পরিষ্কার করা হচ্ছিলো, তাই এটা পরিষ্কার করতে আমার অনেকটা টাইম লেগে গেছিলো। এটার মধ্যে অনেক পরিমাণে যে ঘুণ বলে না, সেগুলোও পড়ে গেছিলো, ধুলোও জমে গেছিলো। তো আমার এটা পরিষ্কার হয়ে গেছে, আমি কিন্তু আবার জায়গার জিনিস জায়গায় সুন্দর করে রেখে দিচ্ছি। তো আমার কাজ তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করো, আর একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও। আর এটার মধ্যে অনেকে সবজি রাখে, আমরা এটার মধ্যে রাখি আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলোই রাখি। আর সমস্ত কিছু সবজি কিন্তু আমরা ফ্রিজেই রাখি। আর ফ্রিজেও কিন্তু আমাদের সমস্ত কিছু সবজি রাখার প্রয়োজন হয় না। আমাদের বাজার যেহেতু পাশে, সেই কারণে বাবা রোজ সকালের বাজার সকালেই করে আনে, আর রোজেরটা রোজ আমাদের রান্না হয়ে যায়, সেই কারণে কিন্তু আমাদের ফ্রিজেও বেশি সবজি রাখার কোনো প্রয়োজন হয় না। যাই হোক, আমার কিন্তু এটাও পরিষ্কার করা হয়ে গেছে। আমি কিন্তু সমস্ত কিছু পেঁয়াজ রসুনগুলো আবার সুন্দর করে গুছিয়ে রাখছি এখানে। আমি একজন হাউস ওয়াইফ, তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে একটু সাপোর্ট করো।
তো ফ্রিজের ওপরের এই কাপড়টা না বেশি একটা নোংরা হয়নি, সেই কারণে ধোয়ার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু ফ্রিজের ওপরটা মুছে, আর আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফ্রিজের কাগজপত্র, এগুলো আর অন্য জায়গায় রাখিনি, ফ্রিজের ওপরেই কাপড়ের নিচেই ঢেকে রেখেছি। অন্য জায়গায় রাখলে যদি আবার ভুলে যায়, খুঁজে টুজে না পাওয়া যায়, ফ্রিজ খারাপ হয়ে গেলে কিন্তু ওটা খুব দরকার, ওটা না থাকলে কিন্তু ফ্রিজটা ঠিক করা যাবে না, খুবই অসুবিধা হয়ে যাবে। সেই কারণে কিন্তু ফ্রিজের মধ্যেই কিন্তু আমরা এই কাগজপত্রগুলো রেখে দিয়েছিলাম। আর কি বলতো, কাপড়টা তো নোংরা হয়নি, সেই কারণে কিন্তু আমি এই কাপড়টাই ঝেড়ে টেরে আবার সুন্দর করে এখানে গুছিয়ে রাখছি। আর ফ্রিজের ওপরে যে জিনিসগুলো ছিল এগুলো তো তোমরা দেখে বুঝতেই পারছো, এগুলো হচ্ছে আমার সোনার খেলনা। ও তো মোটেই খেলে না, এই খেলনাটা মনে হয় ওর পিসি ওকে দিয়েছিল। ওর যে খেলনাগুলো আছে না বেশিরভাগই ওর পিসির দেয়া। আমিও তেমন কোনো খেলনা ওকে কিনেই দিইনি, কেননা ও তো একদম খেলেই না, খেলতে পছন্দই করে না এইসব খেলনা দিয়ে। ওর ঘরে যেন তো এক বস্তা ভর্তি খেলনা আছে, তো যেগুলো ভালো লাগে সেগুলো দিয়ে একটুখানি ঘর সাজিয়ে রাখি, যদি ঘরটা দেখতে একটু সুন্দর লাগে। আর টিভির ওপরে যে হাতিটা আছে না, এই হাতিটাও ওকে একজন দিয়েছে, এটা ওকে ওর দাদা দিয়েছে, মানে আমার কাকা শ্বশুর ওকে এই হাতিটা দিয়েছিল। এই হাতিটা দিয়েও খেলে না, সেই কারণে হাতিটাও আমাদের সংসারের কাজে লেগে গেল। টিভির ওপরে রেখে দিয়েছি, বেশ দেখতেও সুন্দর লাগে। আর ওই যে তোমাদের বললাম, যেহেতু রোজই পরিষ্কার করা হয়, আমি করি বা মা করে, যে কোনো একজন কিন্তু আমরা পরিষ্কার করি, সেই কারণে কিন্তু আমাদের নোংরাগুলো তেমন একটা জমে না। আমি হালকা হাতেই একটু পরিষ্কার করে নিচ্ছি, আমার কিন্তু ডিপ ক্লিন করার কোনো প্রয়োজনই নেই। তো সপ্তাহে একদিন করে হচ্ছে ডিপ ক্লিন করবে, তাহলে কিন্তু কোনো অসুবিধাই হবে না। আর রোজ রোজ হালকা হাতে একটু রান্নার পরে পরিষ্কার করে নেবে রান্নাঘরটা, তাহলে আর কোনো কষ্টই হবে না তোমাদের। আমার কিন্তু ওই সমস্ত কিছু সব পরিষ্কার করা হয়ে গেছে। আমি এখন চলে এসেছি ঘরে। ঘরের দরজাটার মধ্যে প্রচণ্ড পরিমাণে নোংরা জমে গেছিলো, সেটাই এখন ভালো করে দরজাটা আমি মুছে নেব, সামনে পেছনে সব দিকে। আর তোমরাও চেষ্টা করবে ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে রাখতে। আর এরকম সুন্দর রাখলে জানো তো নিজেকেও অনেকটা ফ্রেশ লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো তোমরাও চেষ্টা করবে ঘরের যারা গৃহবধূরা আছো সুন্দর করে গুছিয়ে রাখার। আর আমার যেহেতু একটা বাচ্চা আছে, সেই কারণে কিন্তু আমার আরও সুন্দর করে গুছিয়ে রাখতেই হয়। আর সারাদিনে ও কত যে জিনিস নষ্ট করে আর কত অগোছালো করে, আর আমি সারাদিন গোছানোর তালেই থাকি, সারাদিন গোছাতে থাকি। তো ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, আর বেশি বড় করব না। আর তোমাদের যদি আমার এই কিচেন টিপসটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার যারা নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু আমার পাশে থাকো।